বাবা আইনবিদ বলেই বোঝালেন এভাবে থাকাটা ঠিক না। অনাড়ম্বরভাবে হিন্দু মতে তিনি উত্তম কুমারের সঙ্গে আমার বিয়েটা দিলেন উনিশশো তেষট্টির দোসরা ডিসেম্বর। সেদিন আমার মা, বাবা, ভাই বোন, দিদি, জামাইবাবুরা সবাই উপস্থিত ছিলেন। বহু বছর পেরিয়ে গেল, আমার সোনা আমাকে ছেড়ে চলে গেছে। ও রাগ, অনুরাগ, মান, অভিমান, হাসি ঠাট্টা নানান মুহূর্তে ও আমাকে ডাকত আদর করে নানান নামে। কখনো বুড়ি, কখনো সোনা, কখনো মানি, কখনো বা মান বা শুধু মানা। রেগে গেলে তখন আমার ডাকনাম ধরে ডাকতো বেনু বলে। সেসব সোনা স্মৃতি কখনো ভোলা যায়? আমার অনুভবে, আমার ভাবনায়, আমার চিন্তায়, স্বপ্নে, জাগরণে সর্বক্ষণ ও রয়েছে আমার হৃদয় জুড়ে। ওকে।